এই মুহূর্তে আমি বাজার থেকে আসছিলাম, মানে বাজার থেকে বাড়ি ফেরার পথে আমি এই মোবাইলটাকে পেয়েছি, মানে রাস্তায় কুড়িয়ে পেয়েছি, মানে আসার সময় রাস্তায় পেয়েছি। আর এই মোবাইলটা হয়তো আল্লাহ আমাকে পাইয়ে দিয়েছে, কারণ হলো জানি যার মোবাইল তার কাছে পৌঁছে যায়, কারণ এই মোবাইলটা তো আমি আর রাখবো না। যদি আপনারা বা অন্য কোনো বস্তু কেরো বস্তু হারিয়ে যায়, যদি আপনাদের কাছে কোনো বস্তু এরকম কোনো পেয়ে থাকেন, দেখুন এই যে ফোন করেছে, হ্যাঁ আমি কল করবো, রিসিভ করবো এখন। হ্যালো, কেরা জানি?
এই যে মোবাইল পাইছো বলে
হ্যাঁ আমি মোবাইল পাইছি,
ও বাড়ি কোনে এই যে দলং করে না
দলাম করে। আমি বকুল, আমার নাম বকুল, নাম্বার পার্ট থ্রিতে হয়েছে, সালামের বলো আমি।
সালামে পোলা
হ্যাঁ
সালামে পোলা
নাম্বার এই যে তিনালিতে কি দলঙের কানিতে এবার কোন তাই হবো,
হ্যাঁ
তোমার দাদার নাম কও।
দলঙের কানিতে বাড়িটা আইবার কোন।
রহিম জমাদ্দার কও।
দলঙের পানিতে যে যে কারেন্ট দলং যেটা না
হ্যাঁ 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 আইবার কোন।
আইছে গো।
ওরা গেছে করতে গেছে তালাশ করবার নিয়ে গেছে হসপিটাল ফোন করে দিতে।
আচ্ছা ও ঠিক আছে, আইবার কোন। এই দেখুন কল এসেছিলো, আর আমার কাছে পাওয়া, আমি পাওয়া মানে মোবাইলের মালিকটা পাওয়া একই কথা। আপনারা যদি কোনো দিন কারো বস্তু পেয়ে থাকেন তাহলে দিয়ে দেবেন, কারণ মানুষের বস্তুটা রাখা মোটেই উচিত নয়। এটা তো আমি রাখতে পারতাম, কিন্তু রাখবো না। এটা রেখে দেখো যত খুশি হতাম তার থেকে দেহ দেওয়াটা অনেক বেশি খুশি হব আমি, আর এটাই সব থেকে ভালো কথা। মোবাইলের মালিক আমার আমার এখানে এসে গেছে। এখন আপনার এই মোবাইলটা পাই আপনার হ্যান কেমন লাগতেছে, তার মানে আড়াইশো আর কেমন লাগলো, আর হ্যান পাইলেন যান কেমন লাগতেছে আপনার?
না, আড়াইশেল অল্প খারাপই লাগছাল, তার মানে বহুত ইম্পর্টেন্ট নাম্বার গোনা আসাল আমার।
এই তখন বস্তু হারিয়ে যাওয়ার পরে যে নিন আগে আর সেই বস্তুটা ফিরে পেলে তাতে মনোভাবটা কি হয় তার মানে?
আর অনেক ভালো লাগতেছে, তার মানে এটা তার মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তখন আপনারে কি দিয়ে আমি আপনাকে ধন্যবাদ দিব এটা আমি তার মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
আচ্ছা যাক, আমার তো ধন্যবাদ দেওয়ার দরকার নাই, এটা খালি আনেন আমার কাছে মোবাইল যে কোনো একটা আইলে বা অন্য কেউ টেয়াটো আইলে বড় টেয়া আইলে ওরা তো সূত্রে পাওয়া গেত না, হয়তো মানুষ কিনে দিশা পাইতাম না কার টেহা, টেহাটাও যদি পাইতাম হয়তো ধরে আমি রেখে দিতাম আর কি, জানাইতাম না ওকে যে কার টেহা হারাইছে পাইতো।
হ্যাঁ,
কিন্তু আসলে তো এই বস্তু কিনা পায় না, একজনের দেওয়া দেওয়াটা ভালো না, আমি যদি রেখে দিতাম গোপনে গোপনে এটা ভালো হতো। এখন চিন্তা করেন যে মানুষের দেওয়া দেওয়াটা কত ভালো আর রেখে দেওয়াটা ভালো কথা নেই।
না এটা আপনার দেওয়া তার মানে দেওয়া দেওয়াটা তার মানে খুবই ভালো আমার পক্ষে, তার মানে আপনার পক্ষেও, তার মানে সবার পক্ষেই এটা দেওয়াটা ভালো।
যাক আমি তো পাইছি বলে তো জানি না, আপনি পাইবেন দেখে আমি পাইছি আর কি। এটা এটা হলো আল্লাহ পাইতেছে আমার, অন্য মানুষকে পাইলে জানি না কি করতে হয়,
হ্যাঁ, এটা হাজার বার না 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 না, এটা আমার আসাল, তার মানে নসিবে আসাল, আমার কপালে আসাল।
আপনার কপাল আছে দেখে আমি পাইছি। যাই হোক বস্তু একটা থাকার পরে যেহেনি মহব্বত না লাগে, আইরিয়া যাওয়ার পরে আবার সেই বস্তুটা যদি ঘুরে পায় তার থেকে আনন্দটা আরো বেশি লাগে।
হ্যাঁ, আনন্দ আনন্দ বেশি লাগে।
মানুষের বস্তু যদি হারিয়ে যায় বা আমরা যদি কোনো টাইমে কোনোটা পাই থাকেন, আসলে মানুষের দিয়ে দিয়ে দেবেন, দেখবেন ভালো লাগবে। অন্তর সাফা করে দিয়ে দেবেন, রাইখা দেওয়ার পরে যেহেনি খুশি হবেন আর মানুষের দিয়ে দেবেন তার থেকে বেশি খুশি হবেন।